ও ভাই, একটুখানির জন্য, অর্থাৎ 2টা মিনিটের জন্য বাংলাদেশের 2027 সালের এশিয়া কাপের স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল হংকং এর। 7 গোলের থ্রিলার ম্যাচে শেষ মুহূর্তে বাংলাদেশ দল আসলে পরাজিত হয়েই মাঠ ছাড়লো। একটা সময় ভাবছিলাম এক পেশে ম্যাচই হবে, কারণ যেভাবে হংকং গোল দেওয়া শুরু করছিল তাতে ভাবছিলাম যে এই ম্যাচে আর কি হবে, কিন্তু শেষ দিকে বাংলাদেশ এত সুন্দর খেলেছে, এত সুন্দর খেলেছে, ম্যাচটা মনে হচ্ছিল ড্র দিয়ে হতে পারে বা বাংলাদেশের জয় দিয়েও শেষ হতে পারে। শেষ মুহূর্তে বাংলাদেশ দলের কপাল খারাপ, সেই ব্যাড লাক খারাপ, সেই ক্রিকেটারদের ভূতটা ফুটবলারদের ঘাড়ে এসে উঠেছে এবং শেষ মুহূর্তে বাংলাদেশ পরাজয় নিয়ে মাঠ ছাড়লো। তবে যতগুলো দর্শক গেছে তারা বাংলাদেশের খেলা দেখে তৃপ্ত হয়েছে, এটা বলতে হবে। যেভাবে তারা লড়াই করেছে হংকং এর সাথে, তাতে আসলে তাদেরকে সাধুবাদ জানাতেই হয়। প্রথম ধাক্কাটা কিন্তু দিয়েছিল সেই hamza chowdhury. hamza chowdhury দুর্দান্ত এক ফ্রি কিকে বাংলাদেশ দল 13 মিনিটে হংকংকে চমকে দেয়, ভড়কে দেয়। প্রথম গোলটা আসে হামজার পা থেকে। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ আজকে একটা নতুন উদ্যম নিয়ে মাঠে নেমেছে। শেষ পর্যন্ত মনে হচ্ছিল প্রথম হাফে হয়তো বাংলাদেশ দল 1-0 লিড নিয়ে মাঠ ছাড়বে, কিন্তু বিধি বাম, 45 মিনিট খেলার পরেও ইনজুরি অর্থাৎ এক্সট্রা টাইমে যে খেলা গড়িয়েছিল সেই এক্সট্রা টাইমে হংকং সমতায় ফেরত চলে আসে। প্রথম হাফে 1-1 ম্যাচ শেষ হয়। এরপরই আসল থ্রিলারটা আসলে দ্বিতীয় হাফে। দ্বিতীয় হাফের 50 মিনিটে হংকং 2-1 ব্যবধানে এগিয়ে যায় এবং 75 মিনিটে 3-1 ব্যবধানে এগিয়ে যায়। সেই সময় এক পেশে পাঁচশে ম্যাচের খোঁজেই ছিল দর্শকরা, ফুটবল প্রেমীরা। তবে ওই যে বাঙালি, আনপ্রেডিক্টেবল বাঙালি, এবং বাংলাদেশের মাটিতে খেলা জান পরাণ দিয়ে উজাড় করে তারা কিন্তু খেলেছে, জেতার জন্যই খেলেছে এবং সেটা আসলে তাদের খেলার ভাবেই বোঝা গেছে। মোরসালিন 84 মিনিটে বাংলাদেশকে প্রাণ এনে দেয় মোরসালিন। আর একটা গোলে পিছিয়ে ছিল তখন বাংলাদেশ, ভাবছিল যে যদি কোনোভাবে আর একটা গোল দেওয়া যায়। সমীর সেই কাজটা করলো, কিন্তু 99 মিনিট অর্থাৎ এই এক্সট্রা টাইমে সমীর সেই কাজটা করলো, কিন্তু বিধি বাম। তখনও ভাবছিলাম হয়তো ড্র নিয়ে এই ম্যাচটা শেষ হবে, শেষ পর্যন্ত হলো না ভাই। 101 মিনিটে একটা আনলাকি গোলে, আসলে হংকং এর আনলাকি গোলে হংকং এগিয়ে গেল, বাংলাদেশের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। বাংলাদেশ এশিয়া কাপে খেলার জন্য যে লড়াইটা করছিল সেই হামজা চৌধুরীকে উড়িয়ে আনা হলো, সবকিছুই ব্যর্থতায় রূপান্তরিত হলো। এক নিমিষে পুরো মাঠ সাইলেন্স হয়ে গেল, কোনো শব্দ নেই, কথা নেই। এরকম একটা থ্রিলার ম্যাচ, ম্যাচ শেষে বাংলাদেশের জয় বা ড্র কিছুই আমরা পেলাম না, এটাই আসলে দুর্ভাগ্য। কিন্তু ফুটবল ম্যাচ, জয় পরাজয়ের ম্যাচ, এটাতে যে কোনো এক দল জিতবে, যে কোনো এক দল হারবে অথবা ড্র হবে, এইটাই কিন্তু এই খেলার নিয়ম। শেষ পর্যন্ত আসলে আমরা পারিনি। শেষের দিকে গিয়ে যে লড়াইটা করেছি, মাঝ পয়েন্টে যদি সেটা করা যেত, আরেকটু যদি ট্যাকেল করে আরেকটু আগের থেকে যদি আক্রমণে যাওয়া যেত তাহলে হয়তো আজকের ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো, এশিয়া কাপের স্বপ্নটা বেঁচে থাকতো। শেষ মুহূর্তে এশিয়া কাপের স্বপ্নটা বাংলাদেশের ধূলিসাৎ হয়ে গেল। এত চেষ্টা করেও শেষ পর্যন্ত হংকংকে রোখা গেল না। তবে হংকং এর বিরুদ্ধে যেটা বাংলাদেশ খেলেছে, বাংলাদেশের ফুটবল জাগরণ, নতুন জাগরণ ভাই, এটা ফুটবলের প্রতি মানুষের নেশা বেড়েছে। আজকের ম্যাচে যে 8টার সময় ম্যাচ, সেই ম্যাচ শুরুর আগে যে পরিমাণে দর্শক গ্যালারিতে এবং গ্যালারির বাইরে, অনেকেই ম্যাচ দেখতে পারেননি, অনেকে বড় স্ক্রিনে বাংলাদেশ হংকং এর ম্যাচটা দেখেছে। এতটা ফুটবল ক্রেজি হয়ে উঠছে শুধুমাত্র এই হামজা চৌধুরীদের কারণে। hamza chowdhury, সমীর মোরসালিন অসাধারণ খেলেছে, তারা চেষ্টা করেছে, তাদের চেষ্টাটাকে ভাই আমাদের স্যালুট জানাতে হবে এবং বাংলাদেশের ফুটবল এইভাবে এগিয়ে যাক সে প্রত্যাশাটাই করি। ব্যাড লাকটা না হলে আজকে কিন্তু আমরা হংকংকে ঠিকই দেখিয়ে দিতাম। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।